আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে জেন–জিদের পছন্দ কে এই সুশীলা কারকি। নেপালে রক্তক্ষয়ী গণবিক্ষোভের পর স্থিতিশীলতা ফেরাতে জেন–জি তথা তরুণদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে সেনাবাহিনী। বিক্ষোভের জেরে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর নেপালে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব কে দেবেন তা নিয়ে চলছে আলোচনা। এই সরকারের প্রধান হিসাবে জেন–জিরা সমর্থন দিচ্ছে দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কারকিকে। দর্শক, পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নেপালে দুই দিনের বিক্ষোভের মুখে গত মঙ্গলবার পদক্ষেপ ত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সেদিন রাত থেকে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী। বিভিন্ন শহরে মোতায়েন করা হয় সেনা সদস্যদের। নেপালের সেনাবাহিনীর মুখপাত্র রাজা রাম বাসনেট বৃহস্পতিবার রয়টার্সকে বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কে হচ্ছেন তা নিয়ে প্রাথমিক আলোচনা চলছে, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টাও চালানো হচ্ছে। আর জেন–জি প্রতিনিধি ওজাস্বী রাজ থাপা সাংবাদিকদের বলেন, সরকারের প্রধান হিসাবে সুশীলা কার্কির নাম বিক্ষোভকারীদের পক্ষ থেকে প্রেসিডেন্ট ও সেনাবাহিনীকে জানানো হয়েছে। ওজাস্বী রাজা থাপার ভাষ্যমতে, বিক্ষোভকারীরা চান যেন পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়, তবে দেশের সংবিধান বাতিল করার পক্ষে নন তারা। আপাতত সংশোধনী যথেষ্ট বলে মনে করছেন। আর বিক্ষোভকারীরা ক্ষমতায় থাকতে চান না বলেও এএফপিকে জানিয়েছেন তাদের আরেক প্রতিনিধি সুদান গুরুং। তিনি বলেন, আমরা সরকারের কোনো অবস্থান চাই না, আমরা প্রকৃত সংস্কার চাই। জেনজিদের পছন্দের প্রার্থী সুশীলা কার্কির বয়স 73 বছর। 2016 সালে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ পেয়েছিলেন তিনি। বর্তমানে অবসরে আছেন। জেনজি ও সেনাবাহিনীর মধ্যে আলোচনার বিষয়ে জানাশোনা আছেন এমন একজন রয়টার্সকে বলেন, অন্তর্বর্তী সরকার প্রধান হিসাবে দায়িত্ব নিতে সুশীলা রাজি আছেন। এখন তাকে নিয়োগের উপায় খোঁজা হচ্ছে। নেপালের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সরকার প্রধান হওয়ার প্রস্তাবে রাজি হওয়ার পর প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল ও সেনাপ্রধান অশোক রাজ সিগদেলের সঙ্গে সাক্ষাৎ করেছেন সুশীলা। নেপালের একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত সুজিত কুমার ঝা, 34 বছর বয়সী এই যুবক বলেন, আমরা সুশীলাকে একজন সাহসী এবং নিজ সংকল্পে অটল মানুষ হিসাবে চিনি। তবে নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্র জানিয়েছে, বিক্ষোভকারীদের সবাই সুশীলাকে সরকার প্রধান হিসাবে সমর্থন করছেন না, তাই সর্বসম্মতভাবে একটি সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে জেনজিদের পছন্দের হিসাবে কুলমান গিসিংয়ের নামও শোনা যাচ্ছে। তিনি দেশটির বিদ্যুৎ বোর্ডের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। নেপালের বিদ্যুৎ বিভ্রাট মোকাবিলা করে বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তাকে বিদ্যুৎ বোর্ডের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছিলেন। বৃহস্পতিবার এক বিবৃতি দিয়ে কুলমান গিসিংয়ের প্রতি সমর্থন জানান বিক্ষোভকারীদের একাংশ। বিবৃতিতে বলা হয়, সাংবিধানিকভাবে সুশীলা কারকি অন্তর্বর্তী সরকার প্রধান হতে পারেন না, কারণ অবসরপ্রাপ্ত বিচারপতিদের বিচারিক কাজের বাইরে অন্য কোনো দায়িত্ব নেওয়ার বিষয়ে বিধিনিষেধ আছে। আর জেনজিদের মতে নেতা হওয়ার জন্য তিনি অনেক বয়স্ক। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।